তো দেখো তোমার দাদাভাই আমাকে জল টেনে দিচ্ছে, উঠান লেপবো।
এরকম করে জল দেয়, এখানে দিব কি দেখ কেমন করে জল দেয়।
জল দিয়ে দিলাম।
তোমার অমন করে জল দিতে খুশি আমি। দেখো জল দেওয়াচ্ছি, জল দেওয়াচ্ছি দাও, বৃষ্টির মতন ভিজাই দেয় পুরো ধানটা। বলছি জল আর আগরবাতি নিচে জলটা দিয়ে দাও আর ছড়াই।
তোমার বোতল এলে কোথার থেকে গোবরের মধ্যে
আচ্ছা সূর্যটা কোন দিকে উঠছে কি জানি?
ভিজা রয়েছে শরীর, তাই দিলাম, তোলা নোংরা দিতে না।
এদিকে দাও, এদিকে। ওই দাও, এই যে হয়ে গেছে নাকি?
ওই যে আইডিয়া গেল, আইডিয়া গেল ওইদিকে।
দেখ আমার কাছে কাম বাড়াইলো। কি আসো কে, আসো কে, আমার তো কাম বাড়াই দিল। তোমার ডালা লাগলো রাখো।
চললাম সাইকেল।
তো দেখো আমি উঠান লেপে আমি এখন চান করে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। পুজো দেবো আজকে লক্ষ্মী পুজো। তো আমি সাজাবো লক্ষ্মীর আসনটাকে। আমি ধান দিয়েছি, ওই গোলা গোলা করে ধান দিয়েছি, এখন গোলাটাকে সাজাবো। তো লক্ষ্মী ঠাকুর বসাবো। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার সাজানো হওয়ার পর আমি ঠাকুরটাকে আমি খুলবো, খুলে আমি এখানে বসাবো। কি সুন্দর হয়েছে ঠাকুরটা, দেখো লক্ষ্মী ঠাকুরটা। তো দেখো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। তো আমি এখানে বসাবো।
তো ঠাকুরটাকে আমার বসানো হয়ে গেছে, এরপর আমি ফল কাটবো। বামুন চলে আসবে, তাড়াতাড়ি করে ফলগুলো কাটতে হবে। তো চলো ফলগুলো কাটা যাক। তো ফলগুলো আমার কাটা হয়ে গেছে, এবার পুজোয় বসেছে।
লোকায় নমঃ। ওম স্তব্ধন্নতজিংস মধ্যমং শ্রী মহালক্ষ্মী নমঃ। ওম সর্বতীর্থং দেবী সর্বদেব সমামৃতম ইমাম দিব্যনং স্বস্থাং সংস্রাভব। এষ গন্ধং পুষ্পায়ং শিবাদি পঞ্চদেবভ্যে নমঃ। শিবাদি পঞ্চদেবতাং ইহাগচ্ছ তিষ্ঠন ধাপিন পূজ্যং গৃহাণং। ওম খড়গস্তুলং গজেন্দ্রবদলং লম্বোদরং সুন্দরস্যং সভাকরং বন্দে সরস্বতং গণপতি সিদ্ধিপ্রাদাঙ্গাং গণেশে নমঃ। গন্ধং পুষ্পং ধূপদীপ নৈবেদ্যং কাং গণেশে নমঃ। ওম একদন্তং মহাকায়ং বিঘ্ননাশকর দেবং হিরণ্যচরং ভুজং গাং গণেশে নমঃ। ওম রক্তং বীজাসনং ভানুং সমস্ত জগদধিপং ভজামি তদ্দদায় ভয়বাণং করাজ্যং মালিকং নেত্রং পুষ্পং ভগবতে সূর্যে নমঃ। গন্ধং পুষ্পং ধূপদীপ নৈবেদ্যং ভগবতে সূর্যায় নমঃ। জবাকুসুম শঙ্কাশং কশ্যপ্রিয়ং মহাধৃতিং ধন্তারিং সর্বপাপগ্নৌ পুনঃ দিবাকরম তৎকর্মফল শ্রী বিষ্ণু চরণমস্তু। নমো ব্রহ্মণ্য দেবং গোব্রাহ্মণাং হিতাচন জগদ্ধিতাচন শ্রীকৃষ্ণং গোবিন্দায় নমো নমঃ। ওম তৎসৎ। ওম শ্রী মহালক্ষ্মী নজর। ওম।
আর আসোস না, এমনিতেই মনে ভালো না আমার। আজকে আমার মন ভালো না, পাটা একটু অতিরিক্তই ছোট হয়ে গেল।
আর যা হয়েছে ওরকম বিরক্ত ধরে গেছে।
কইরে দিলে এটাকে বাসগো।
চা বাড়ি চা হয়ে গেছে।
এ দাঁড়া, প্রসাদ নিয়ে যা।
তুমি না খেলে আমার তুমি না খেলে আমার দিবি।
এই এই
ঠিক আছে, কথাটা মনে রাখছি। আমরা কত কথা কই আটকায় রেখেছি জানো। একটা হচ্ছে আমি তো দাদুর কাজ বেরোয় যাক, তারপরে তার আগে কই দিছি।
হ্যাঁ, আমি ধরে লাইছিলাম কথাটা।
কি কষ্ট লাগে কি কিছু না।
এই বাদ দে, আদিমকালের কথা টানিস না, আবার মন খারাপ হবে।
ও অমৃত মাস দুদিন বলে দরকার অমৃতাকে কি দিদি কথা জিজ্ঞেস করে তাহলে তুমি অমৃত নিমন্ত্রণ চাইনি। অমৃত না গেলে আমি যাবো না, এটা হইতেই পারে না। তুই যা না, অমৃত আমরা খেয়ে চলে যাবো, কারণ ওর বাড়ির সবাই কয়েছে গির্জা যাওয়ার কথা, ভালো ভালো মন্দ খাইতে দেবো। ও আবার না যেয়ে থাকতে পারে? ওর বাবা বাবা মা বাইরে খাইস পরে বাড়িতে থাকবো।
তোমার বাবা মা যাইতো না,
ওরা এমনি খাওয়া নিয়ে হিংসা করে একে অপরের প্রতি।
আমার বাবা মা যাইতো না, যাইতো না।
না যাইতো না।
আমার বাবা আমার নিমন্ত্রণ করে, আমার নিমন্ত্রণ করে, আমার বাবার বিয়ে নিমন্ত্রণ করতে প্রথমে আমার বাবার সাথে নিমন্ত্রণ করতে করতে আবার আমার বাড়িতে এসে নিমন্ত্রণ করে যায়। করিমপুরে সবাই এরকম করে।
আমার বাবা আমাকে বাড়িতে নিমন্ত্রণ করে বেশিরভাগ তখন যায় না, মাঝে মধ্যে। আমার নামে নিমন্ত্রণ আসলে গেছে।
আরেকটা কর। কাকু।
তো দেখো পুজো হয়ে গেছে। এরপরে আলপনা দেবো, কারণ বামন চলে এসে তাড়াতাড়ি করে, তো আলপনা দেওয়া হয়নি। এরপরে আমি আলপনা দেবো। তো চলো দেওয়া যাক।
তো দেখো আমার আলপনা দেওয়া হয়ে গেছে।
গাড়িটারে রাস্তার মধ্যে হাসিত করে দেবো, মানে চার্জ দিতে গেলে কোন ড্রাইভার খুঁজতে হবে, গাড়ি হরাইতে হবে, তারপরে আমার চার্জ দেবে নিয়ে গাড়ি যায়। প্রত্যেকবার ওই রাস্তার মধ্যে সিট করে যায়।